একটি কোম্পানি বলছে তিন বছর টাকা জমা না থাকলে বীমার মেয়াদ শেষে কোনো টাকা পাবে না। সেখানে অন্য সব কোম্পানিতে বলছে দুই বছর টাকা জমা থাকলে মেয়াদ শেষে টাকা পাওয়া যায়। এই ভিন্নতার কারণ কি স্যার, এই বিষয়ে যদি কিছু বলতেন।
আসলে বিমার একটা আইনে রয়েছে যে কমপক্ষে, কথাটা কিন্তু এইভাবে একটু বোঝার চেষ্টা করেন যে কমপক্ষে দুই বছর প্রিমিয়াম পরিশোধ করার পর সেটা পেইড আপ ভ্যালুয়েশন কিংবা সমর্পণ মূল্য অর্জন করতে সমর্থ হয়, কমপক্ষে দুই বছর। এখন ধরে নেন যে কোম্পানিগুলো দুই বছর চালানোর পর টাকা ফেরত দেয়, উনাদের ওইখানেকার রুলসটা ওনারা করে নিয়েছেন বা এগ্রিমেন্টে ওনাদের এইভাবেই রয়েছেন যে দুইটা কিস্তি দিলে ওনাদের এখানে পেইড আপ ভ্যালুয়েশন বা সমর্পণ মূল্য অর্জন শুরু হবে। আবার কিছু কোম্পানি রয়েছে তিন বছর, যেহেতু বলা হয়েছে কমপক্ষে, অর্থাৎ বেশিও হতে পারে, পাঁচ বছর দেওয়ার পরেও এই এই সমর্পণ মূল্য অর্জন হতে পারে। যে কোম্পানিগুলো এখনো নতুন কিংবা সমর্পণ মূল্য অর্জন করার মতো ফান্ড তাদের হয় নাই, তাহলে সেটা পাঁচ বছরেও সেটা সমর্পণ মূল্য অর্জন সম্ভব হবে না। এই জন্য কিছু কোম্পানি রয়েছে যারা দুই বছর প্রিমিয়াম দেওয়ার পর তাদের সামর্থ্য হয়েছে সমর্পণ মূল্য অর্জন করানোর। আবার কিছু কোম্পানি রয়েছে সামর্থ্য রয়েছে, থাকা সামর্থ্য থাকা সত্ত্বেও হয়তো তারা তিন বছরের আগে করছে না। কেননা একটা জিনিস মনে রাখবেন, আমি ইন্স্যুরেন্সে চাকরি করি বা ব্যবসা করি, এটা আমার প্রয়োজনে আমি ব্যবসা করতে আসছি, মালিক পক্ষ এখানে বিজনেস করতে আসছেন। সমর্পণ মূল্য, যেমন আমি একটা কোম্পানির নাম বলি যে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স তিন বছরের আগে সমর্পণ দেয় না, এটা ওনাদের এগ্রিমেন্টে এটা লেখা আছে। আপনি বিমা পেশাজীবী হিসাবে পলিসি সেল করার সময় আপনি এই কাস্টমারকে এই কথাটা বলেই করাবেন, কেননা যে ওইটার ইয়ার মানে এগ্রিমেন্টে এই কথাটা লেখাই রয়েছে যে তিন বছরের আগে তাদের পলিসি সমর্পণ মূল্য অর্জন করে না। তো সেই ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে এটা মানতে হবে। কথাটা কিন্তু এরকম, কমপক্ষে দুই বছর প্রিমিয়াম দেওয়ার পর সমর্পণ মূল্য অর্জন করবে, বেশি বেশি হলেও হতে পারে, যেহেতু দুই বছর না হলে কোনো পলিসি সমর্পণ মূল্য অর্জন করবে না। তিন বছরে হতে পারে, চার বছরে হতে পারে, পাঁচ বছরে হতে পারে। এখনো হয়তো কোনো কোম্পানি হয়তো চার বছর পাঁচ বছরে যায় নাই, দুই চারটা কোম্পানি হয়তো তিন বছরে গেছে, যেতেই পারে। এটা কিন্তু একটা স্বাভাবিক নিয়ম, এটা নিয়মের কোনো ব্যত্যয় ঘটে নাই। ধন্যবাদ স্যার।